নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। প্রথমেই আজ আপনাদের একটা মন্তব্য শোনাই, বলতে পারেন পর্যবেক্ষণ শোনাই। এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, উনি আজকে বলেছেন, আজকে এসএসসির যে মামলা চলছিল সেখানে উনি বলেছেন, ডাল মে কুছ কালা হ্যায় ইয়া ইয়ে ডাল পুরা কালা হ্যায়, অর্থাৎ পুরো ডালটাই কালো। এর আগে আপনাদের মনে আছে এই এসএসসি মামলাতেই যখন হাইকোর্টে চলছিল তখন বিচারপতি দেবাংশু বসাক বলেছিল যে চাল থেকে আর কাঁকড় আলাদা করা যাচ্ছে না, ফলে উনি পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছিল। আমরা জানি না আজকে শুনানি পর্বর পর ঠিক হয়েছে আবার জানুয়ারি মাসের, এখনো ডেট পড়া যায়নি, হয়তো ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে মামলার ডেট পড়বে। কিন্তু আজকে যে পর্যবেক্ষণগুলো বললো আমি প্রথমে সেগুলো আপনাদের একবার শুনিয়ে নিই, তারপরে আমি আলোচনায় ঢুকবো। সেখানে প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন, ওএমআর কিভাবে নষ্ট করা হলো, সেটার উত্তরপত্র কি রাখা হয়েছিল, মিরার ইমেজ কেন সংরক্ষণ করা হয়নি, এবার এই অতিরিক্ত যে শূন্য পদ সেটা কেন সৃষ্টি করা হয়েছিল, আপনারা বৈধ আর অবৈধকে বাঁচবেন কি করে। এবার কিছু পরীক্ষার্থী যারা পেয়েছিল চাকরি, যারা তারা বলেছে তাদের তিনশো জন, তারা বলেছে ওএমআর শিটে তাদের নামই নেই। তখন প্রধান বিচারপতি বলেছিলেন হ্যাঁ আমি এটাই শুনতে চাইছিলাম। অর্থাৎ আমরা কোন দিকে যাচ্ছি, পুরো ছাব্বিশ হাজার যে চাকরি দিয়েছিল তার প্যানেলটা কি পুরোটাই চলে যাবে? সেক্ষেত্রে অনেকে যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল তাহলে কিন্তু তাদেরও চাকরি আর কি থাকবে না এই যোগ্য অযোগ্য বাঁচতে না ফলার ফলে। এর দায় কে নেবে? এর দায় কি রাজ্য সরকার নেবে? এর দায় কি এসএসসি নেবে? না এর দায় মধ্যশিক্ষা পর্ষদ নেবে? আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন আজকে প্রাক্তন আইপিএস ডক্টর নজরুল ইসলাম ও অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধক চক্রবর্তী। নজরুল দা, তাহলে আমি যে যেভাবে এগোচ্ছে আর কি, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যা বলেছিল সেই পথেই কি এগোচ্ছে বলে আপনার মনে হয়?
দেখুন, এখানে যে রেকর্ড আছে সেটা তো হাইকোর্টে যে রেকর্ড ছিল সুপ্রিম কোর্টেও সেই রেকর্ডই আছে। অতএব অন্যরকম অবজারভেশন হওয়ার সম্ভাবনা কম। দেখুন, আমরা তো নিজেরা রিক্রুটেড হয়েছি, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে চাকরি করেছি, আবার আমরা রিক্রুট করেওছি। আমি নিজে ডিসি হেডকোয়ার্টার ছিলাম, তখন কলকাতা পুলিশের সমস্ত রিক্রুটমেন্ট মানে কনস্টেবল, সাব ইন্সপেক্টর আমি রিক্রুট করতাম, আমি অ্যাপয়েন্টমেন্ট দিতাম। তো কোনোদিন তো এরকম প্রশ্ন ওঠেনি যে কোনো অযোগ্য লোককে আমরা চাকরি দিয়েছি বা যোগ্য লোক বাদ গিয়েছে। তো এখানে যেটা করা হয়েছে সেটা অত্যন্ত সুপরিকল্পিতভাবে দুর্নীতি করা হয়েছে। ফলে এখানে রেকর্ড তো পরিষ্কার পাওয়া যাবে না, এবং যেরকম হওয়া উচিত ছিল সেরকম হবে না। যে লোকগুলো অপরাধী তাদের সাজার ব্যবস্থা করতে হবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, যে সত্যিই যারা পাওয়া দরকার তারা যদি পেয়ে থাকে, তাদেরও যদি চাকরি বাদ যায়, তাহলে সেটাও কিন্তু একটা বড় অভিশাপ। এটা কি করে এড়ানো যায় আমার তো জানা নেই, বলুন।
রাজাদা, আপনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, আপনি প্রচুর পরীক্ষা নিয়েছেন, আপনি কিভাবে দেখছেন রাজাদা আজকে যখন বলা হচ্ছে পুরো ডালটাই কালো এবং তারপরে অতিরিক্ত শূন্যপদ বলা হচ্ছে যে অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করেছিলেন কেন, যাতে আর কি যারা এই দুর্নীতিটা ধরা না পড়ে, আপনি কিভাবে দেখছেন পুরো জিনিসটাকে? রাজাদা মিউট আছে।
হ্যাঁ দেখুন, মানে বিশ্ববিদ্যালয় পরিচালন করে যেটা আমার ধারণা হয়েছে যে যে কোনো পরীক্ষা যখন হয় তখন তার উত্তরপত্রগুলো রেখে দিতে হয়, সে যেভাবেই।
কত রাজাদা, এটা কি নির্দিষ্ট কোনো সময় আছে যে উত্তর, ধরুন এখানে প্রায় বাইশ বাইশ লাখ পরীক্ষার্থী ছিল, তো উত্তরপত্র কতদিন রাখার নিয়ম ঠিক?
হ্যাঁ, নির্দিষ্ট যতক্ষণ না, হুম হুম হুম। না, উ- উত্তরপত্র দেখুন, ব্যাপারটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় ইউনিভার্সিটির ক্ষেত্রে বহু কোনো কোনো ক্ষেত্রে দু তিন বছর রাখা হয়। হ্যাঁ, এবং আহ, আহ, আমাদের ইউনিভার্সিটি পরবর্তীকালে রুলস পাল্টেছে, কেননা আহ, অত রাখার একটু অসুবিধা আছে। কিন্তু এখানে সব তো ওএমআর ব্যাপার, এখানে অত খাতারও সেভাবে ব্যাপার নেই, ডিজিটালি রাখা যায়। এখানে সমস্যাটা তো ইউনিভার্সিটির মতন নয়, ইউনিভার্সিটি লিখিত পরীক্ষা হয়, প্রচুর ছেলেরা আজকাল প্রচুর পাতা নিয়ে লেখে, সেগুলো একটা সিস্টেমের অসুবিধা আছে। রিভিউ যেহেতু করতে দেয়, রিভিউ এর পিরিয়ড হয়ে গেলে তারপরে যদি কোনো চ্যালেঞ্জ কেউ যদি না করে তখন আর সেটা খুব একটা রাখা হয় না সেই সাধারণত। কিন্তু এক্ষেত্রে তো মানে দেখুন, দেখা গেছে রেজাল্ট বেরোবার পরেও নানান ধরনের প্রশ্ন আসছে শত স্বাভাবিকভাবে, এবং ওএমআর জিনিস জিনিসটা যেটা তো সংরক্ষণে অসুবিধে নেই, সেটা কেন রাখা হলো না, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। যেগুলো সংরক্ষণ করা যায়।
এবং ইমেজ সংরক্ষণও করা হয়নি রাজাদা, যেটা বলছি ইমেজ সংরক্ষণ, এবং সেটাও নানা এজেন্সি ঘুরে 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 হাত বদল করে করে বহুদূর, এবং তারপরে সেই আর কি হার্ড ডিস্কটা সেটাও সিবিআই উদ্ধার করেছিল।
হ্যাঁ, কিছুই করা আছে না, কিছু, হ্যাঁ, কিছুই সংরক্ষণ, হ্যাঁ সেই না, বোঝাই যাচ্ছে যে ওগুলো সংরক্ষণ করেনি কেন, ধরা পড়ে যাবে বলে। মানে যাদেরকে ওরা বেশি মার্কস দিয়েছে তারা হয়তো পরীক্ষা দেয়নি বা হয়তো তারা খুব কম মার্কস পেয়েছে। এই ম্যানিপুলেশন করতে গিয়েই ওরা সবকিছুকেই নষ্ট করে দিয়েছে।
হুম।
ভালো ছেলে আর খারাপ ছেলের মধ্যে যদি বুঝেছেন, আপনার যদি ভালো ছেলেটাদের রেখে দেন তাহলে খারাপ ছেলেরা তো ধরা পড়ে যাবে না, আপনি সব নষ্ট করে দিলেন।
কিন্তু কিন্তু
এইটাই হচ্ছে। হুম, বলুন।
কিন্তু রাজাদা, সব থেকে বড় প্রশ্ন যেটা আমি নজরুল দাকেও আমি যেটা বললাম যে অনেক যোগ্য ছেলে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, আজকে তাদের চাকরিটা যদি চলে যায়, এই দায় কার?
হ্যাঁ বলুন। হুম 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 হুম।
এখনো পর্যন্ত আমরা বলার মতো অবস্থা আসেনি, কিন্তু যেভাবে পর্যবেক্ষণ দিচ্ছেন তাহলে এই দায় কে নেবে রাজাদা? তাহলে কাকে, কে এই দায়টা নেবে?
না, দেখুন, এইখানে এমন একটা জায়গায় এসে গেছে যে দায়টা নিতেই হবে সরকারকে, যারা করেছে তাকে নিতেই হবে। সরকার বলতে পারে না যে আমার একজন অফিসার করেছে, এটা বলতে পারে না, দায় সরকারের। যেহেতু সরকার ধামাচাপা দেওয়ার জন্য আমরা দেখেছি যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিল, সুতরাং সেটাও তো একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা, তারা জানতো এ ধরনের গন্ডগোল হয়ে আছে। এখন বাছা খুব মুশকিল। দেখুন, যেটা বলেছেন চাল থেকে কাকড় বাছা বা ডালটা পুরোটাই কালো, আপনি কোনটা অংশ বাঁচাতে পারবেন, সম্ভব নয়। এই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ আবার হয়তো যারা পেয়েছেনও তাদেরকে যোগ্য, তাদেরকে আবার পরীক্ষা নেওয়া ছাড়া কোনো পথ নেই এটা। এবং বুঝতে পারছি যে জায়গায় চলে গেছে সরকার, তো আমার অন্য দেশ হলে বা একটা যদি সরকার যদি বিবেকের টানে তো পদত্যাগ করা উচিত ছিল, তারা তো করবে না। মানুষ বছর পর বছর এদেরকেই ভোট দেবে, সুতরাং তাদের শিক্ষাও হবে না, তারা তাদের ঔদ্ধত্য তো থাকবেই। তারা এই সুপ্রিম কোর্টের উপরে যদি আরো কোনো সুপার Supreme Court থাকতো তাহলে সেখানে যেত, কি করে সময় নষ্ট করা যায়। এতকাল দেখলাম সুপ্রিম কোর্টে পড়ে রইলো, কার কার মানে অঙ্গুলি হেলনে পড়ে রইলো আমরা কিছুই বুঝতে পারছি না। যাই হোক, মানে এখন যেটা এসেছে বিবেচনা করছেন আমাদের কোর্ট, এটাই আমাদের আনন্দের আশা এইটুকুনি। সেখানেও শেষ পর্যন্ত এত কথা বলেও যদি শেষ পর্যন্ত কিছু হয়ে যাবে না আমরা সেটা জানি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কিছু তো করার নেই, আপনি কি করে বাঁচবেন কি করে? অ্যাটলিস্ট যদি সরকার যারা করেছে তারা যদি বলে দেয় হ্যাঁ এরাই সত্যি, এরাই সত্যি অন্যরা সব মিথ্যে, এইটা যদি তাদের কাছে যে ডকুমেন্ট আছে সেগুলো তারা নিয়ে আসতে পারে, তাতে হচ্ছে তাদের দুই চারজন
না, সরকারের কাছে তো, সরকার তো হাত তুলে নিয়েছে, বলছে সিবিআই যা দেবে, এসএসসি বা এদের কাছে কিছু ডকুমেন্টই নেই, সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে তার থেকে বাঁচছে।
হ্যাঁ এখন সেখান থেকে তো দেখা যাচ্ছে কিছু করার নেই, কিছু তো রাখিনি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুনেছিলাম যে সরকার নাকি বলেছে হ্যাঁ সম্ভব, এসএসসি যারা উকিল টুকিল নাকি বলেছে এটা সম্ভব, জানি না সেটা সম্ভব কিনা।
হুম।
এখন যে জায়গায় আছে আমার মনে হয় না যে কোনোভাবেই এটা উদ্ধার করা যাবে। সুতরাং যারা আবার নতুন করে পরীক্ষা নেওয়া ছাড়া, সত্যি কথা বিরাট সংখ্যক যারা আছেন যারা সঠিকভাবে যোগ্যভাবেই চাকরি পেয়েছেন, এমন একটা জায়গায় চলে গেছে, তারাও তারাও ভুক্তভোগী হচ্ছে। তাদের বুঝতে হবে তাদের এই এই যে ইয়ের জন্য দায়ী কে, তাদের এই অবস্থার জন্য দায়ী কে, তাদের তো সেটা বুঝতে হবে। তারা যদি না বুঝতে চায় তাহলে তো আবার বারবার তাদের সেটা এই ধরনের সমস্যার মধ্যে তাদের তো আসতে হবে না। তাহলে আমরা ভেবেছিলাম আজকেরই হয়তো বিচার রায় বেরোবে, রায় আজকের বেরোয়নি, রায় কিছুদিন পরে হয়তো বেরোবে বা হুম যখনই বেরোবে না কেন, হ্যাঁ যে কোনো সময় যদি দেখা যায় যে রায়টা সঠিকভাবে, আমরা চাই না যে কেউ মানে কেউ কেউ মানে ভিকটিম কারুকে করা হোক, রাজ্য সরকারকেও বা সিবিআই কে বা স্টুডেন্টদের কারুকেই করা হোক, আমরা চাই না।
হ্যাঁ, জানুয়ারির ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে হয়তো বেরোবে ডেটটা।
কিন্তু এটাও ঠিক যে দুর্নীতির জালে দু চারজন বেরিয়ে যাবে সে সেটাও তো সঠিক নয়। দু চারজন ছাব্বিশ হাজারের মতন রয়েছে, যেটা হচ্ছে যে তাদের অনেকের বিরুদ্ধে বা অভিযোগ বেশিরভাগের বিরুদ্ধেই দুর্নীতির জায়গাটা রয়েছে। তারা হয়তো নিজেরা দায়ী নয়, কিন্তু তারা তো পার্ট অফ the process. এই জায়গায় দাঁড়িয়ে বিশেষ কিছু করার আছে বলে আমি জানি না। সুপ্রিম কোর্টের বিচারপতিদের মাথা আমাদের থেকে অনেক ভালো, বড়, তারা ভেবে দেখুন, আগের আগের যারা ছিলেন তারা হয়তো ভেবেছেন সম্ভব নয় বলে চুপচাপ থেকে গেছিলেন, এখন যারা আছেন তারা দেখা যাক, আমি তো প্রতি সম্মান রেখেই বলছি, আমরা আশা করব তাদের হ্যাঁ বিচক্ষণতার কোনো প্রশ্ন প্রশ্ন আছে এবং তারা যদি একটা কোনো সমাধান সূত্র বের করেন। হ্যাঁ
নজরুলদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে, যখন ওই অতিরিক্ত শূন্য পদ হয়েছিল আমরা দেখেছিলাম তখনও সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, সেটা পরবর্তীকালে স্টে নেওয়া হয়েছে। একদিকে ধরুন রাজ্য সরকার সবসময় বলেন যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এই একটা আজকে যখন কোর্টে, তখন কোর্টকে বলা হলো যে না, এটা তো কোর্টের অনুমতি ছাড়া নেওয়া যাবে না, কিন্তু তাহলে অতিরিক্ত শূন্যপদ কেন সৃষ্টি করা হয়েছিল? দ্বিতীয়ত, যদি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সই থাকে, তাহলে শিক্ষা জগতে যে সমস্ত ধরুন কেষ্টবিষ্টুরা এখনো পর্যন্ত ইডি বা সিবিআই গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে প্রসিডিংস এর অনুমতি কেন সরকার দিচ্ছে না নজরুলদা?
দেখুন, সরকার বলে তো আপনি একটা নির্দিষ্ট লোক নয়, সরকারের পদাধিকার থাকে। যেমন রাজ্যপাল আছেন একজন ব্যক্তি, মুখ্যমন্ত্রী আছে একজন ব্যক্তি, শিক্ষামন্ত্রী আছেন একজন ব্যক্তি। তো যারা অনুমোদন দেবে এদের প্রসিকিউট করার জন্য, তারাই যদি এই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, তাহলে তাদের, তারা যদি অনুমতি দেন, তাহলে যাদের বিরুদ্ধে অনুমতি দেবেন তারা তো তখন কথাটা খুলে বলে দিতে পারেন। এই যে অতিরিক্ত পদ সৃষ্টির কথা আপনি বলছেন, সেগুলো কেন করা হয়েছিল? সেটা তো আমাদের রাজ্যের মন্ত্রী, সচিব তাদের মাধ্যমে এসএসসি থেকে হাইকোর্টে এফিডেভিট করা হয়েছিল। সেটা কারণ কি দেখানো হয়েছিল? যে অতিরিক্ত পদটা সৃষ্টি করা হোক, যাতে করে যারা ব্যতিক্রমী ভাবে চাকরি পেয়েছেন, অর্থাৎ যারা অযোগ্য কিন্তু টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরিটাও যাতে বেঁচে যায়। তো তাদের চাকরি বাঁচানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী বা শিক্ষা সচিব বা অন্যান্য কর্মকর্তাদের অত আগ্রহ কেন? কারণ একটাই, যে এরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যাদেরকে টাকা দিয়েছেন, যদি চাকরিটা যায়, তারা তো যাদেরকে টাকা দিয়েছে তাদের পিঠে পড়বে, এবং তাদের পিঠে পড়লে এই মুখ্যমন্ত্রী থেকে যারা পদে আছেন তাদের উপর তো চাপ পড়বে। সেইটা যাতে না পড়ে তার জন্যই অতিরিক্ত পদ সৃষ্টি করা হয়েছিল, এবং যারা করেছিলেন বেআইনিভাবে, এটা আমার মনে হয় তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা করা অবশ্যই উচিত। বলুন।
হ্যাঁ, নজরুলদা যেখানে শেষ করলাম, আমি রাজাদার বেশি সময় নিয়ে আমি এক দেড় মিনিট করে আপনাদের কাছে নেব। নজরুলদা যেখানে বলছে সাজার ব্যবস্থা করা উচিত, কিন্তু আমার অন্য জায়গাটাতে আরেকটা যেটা বড় করে মনে হচ্ছে রাজাদা, ধরুন আজ এখনকার একটা ছেলে তার যখন এটা আর কি এই পরীক্ষা দিতে বসবে, তাহলে তার ব্যাক অফ the mind, ধরুন আজকে এই ছাব্বিশ হাজারের চাকরি গেল বা তার হাফ চাকরি গেল, এই সরকারের যে সদিচ্ছা নিয়েই তো তার প্রশ্ন উঠবে যে এখানে কোনো সময় কি সঠিকভাবে পরীক্ষা হবে, সেই প্রশ্নটাই তো সব থেকে বড় করে উঠবে, তাই না রাজাদা?
নিশ্চয়ই, মানে সরকার সম্বন্ধে তাদের বুঝে বুঝতে পেরে গেছে যারা পরীক্ষা দিয়েছে যে সরকার সঠিকভাবে কাজ করে না, দুর্নীতিতে ভরা। এখন এই ছাব্বিশ হাজারের মধ্যে কারা কাদেরকে পয়সা দিয়েছে কেউ বল মুখ খোলেনি, কে কিভাবে চাকরি পেয়েছে কেউ কিছু বলেনি। মানে এই জায়গায় দাঁড়িয়ে একটা তো সহায়তা করতে হবে না, যে কিভাবে তারা টাকা পেয়েছে, কাকে দিয়েছে, কত টাকা দিয়েছে, এগুলো দিলেও মানুষ একটা ধারণা করতে পারে। সবাই একটা ভয়ের মধ্যে আছে। এখন যদি আপনাদের দুর্নীতি দূর করতে হয়, শুধু সরকার সিবিআই দুর্নীতিগুলো বার করবে আর সবাই চোখ মানে গ্যালারিতে বসে খেলা দেখবে, তা তো হয় না। যারা এখানে ভুক্তভোগী তাদের তো এগিয়ে আসা দরকার ছিল। সেটা আমার কাছে অবাক লাগছে যে যারা ভুক্তভোগী তারা এখনো পর্যন্ত কেউ মুখ খোলেনি। সুতরাং সেটা যদি তারা করতো, এই টাকা দিয়েছি আমি, আমার অপরাধ কি আমাকে বলেছে বা কিছু জানি জানি না তারা সে।
না, কারণ যেহেতু যেহেতু রাজাদা লাস্টে যখন চন্দ্রচূড় বলেছিলেন যে এখন কারোর চাকরি যাবে না, কিন্তু যদি প্রমাণিত হয় তারা জাল আর কি জালি করে পেয়েছেন, টাকা শুধু ফেরত দিতে হবে, সেই জন্যই হয়তো চুপ করে আছেন।
হ্যাঁ, সেই এখন ব্যাপারটা এই ধরনের ভেগ স্টেটমেন্ট, ছাব্বিশ হাজার লোকের কে কিভাবে, মানে বাবাই জানে যে আমি একটা রিস্ক নিই না, কি আছে আগে থেকে স্বীকার করে লাভটা কি, এই একটা ব্যাপার তো তার মধ্যে কাজ করে যাচ্ছে না। কিন্তু আপনাকে ওইভাবে বললে তো হবে না, তাদেরকে এগিয়ে আসতে হবে যে হ্যাঁ টাকা নিয়েছে, এই টাকা নিয়েছে, আমার টাকা ফেরত দিয়ে দিই, আমি আর দাবিদার নই, হয়ে গেল, তাই না? হ্যাঁ, এইটা তারা বলুক কে টাকা নিয়েছে, কাকে দিয়েছে, এইটুকুন তো বলুক, সরকারকে বলুক আমি এই টাকা এই লোককে দিয়েছি, এত লাখ টাকা দিয়েছি, আমার টাকা ফেরত দিয়ে দিই, আমি আর কোনো চাকরির দাবিদার নই, হয়ে গেল, কাজ মিটে গেল, তাই না? কিছু তো একটা জায়গায় তাদেরকেও আসতে হবে।
হ্যাঁ,
সব সরকার করে দেবে এইভাবে করতে গেলে কোনো দিনই সমাধান হবে। ছাব্বিশ হাজার লোকের মানে কে কাকে টাকা দিয়েছে জোগাড় করতে গেলে সিবিআই মানে ও দশ বছর লাগিয়ে দেবে, আরো বেশি লাগিয়ে দেবে। সুতরাং সমাধান এই এই মুহূর্তে সমাধান বলে কিছু নেই। আমার ধারণা ছাব্বিশ হাজারেরই বোধহয় চাকরি যাচ্ছে, এবং সরকার হয়তো এদেরকে ওই মাসিক একশো হাজার টাকা দু হাজার টাকা ভাতা দিয়ে এদেরকে হয়তো রেখে দেবে। এটাই মানে সরকার যেভাবে চলছে।
জানি না। নজরুল দা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন। আমাদের বাংলায় একটা কথা আছে, সেটা হচ্ছে হাকিম নড়ে কিন্তু হুকুম নড়ে না। কিন্তু সুপ্রিম কোর্টে এবার আমরা যেটা দেখতে পাচ্ছি, হাকিম নড়ার পর হুকুম কি আরো তাড়াতাড়ি আসবে? Chief Justice চন্দ্রচূড়ের বেঞ্চে যেটা দেখেছিলাম, কিন্তু এখন তো মনে হচ্ছে একটা হুকুমও পাওয়া যাচ্ছে। কিভাবে দেখছেন সেটা?
দেখুন, এটা তো সত্য যে ব্যক্তি বিশেষে চিন্তা ভাবনার ফারাক হয়, এবং সেটা হয় বলেই একই কেসে দুজন বিচারক অনেক সময় দু রকম রায় দেন। পাঁচজন বিচারক থাকলে তিনজন একদিকে দেন, দুজন অন্যদিকে দেন।
হুম।
তো আগের যারা বিচারক ছিলেন, এখন যারা বিচারক আছেন, তাদের দৃষ্টিভঙ্গির ফারাক থাকবে। এবং সেক্ষেত্রে আপনি যেটা বলছেন যে একটা কিছু রায় পাওয়া যেতে পারে, আমি আশা করব সেটা তাড়াতাড়ি হোক এবং একটা কিছু এই যে অচল অবস্থা সেইটা কাটুক, না হলে এটাতে সকলের ক্ষতি হচ্ছে, কারো লাভ হচ্ছে না। যাদের চাকরির ব্যাপার আছে তাদের তো বটে, আর যদি ধরুন এই লোকগুলো যাদেরকে পড়াচ্ছে তাদের অবস্থাটা একবার ভাবুন তো, তাদের ক্ষতি সব থেকে বেশি হচ্ছে।
হুম।
আমি অনুরোধ করব জজ সাহেবরা যে তাড়াতাড়ি একটা রায় দিয়ে এর সুরাহা করুন। বলুন।
একদম তাই, আমাদের আজকে সময় নেই। তো সুরাহা বা যেদিন রায়টা বেরোবে বোঝা যাবে যে ঠিক কতজনের চাকরি গেল। কিন্তু সব থেকে বড় প্রশ্ন যেটা, যে এতদিন ধরে যারা পড়ালেন তার মধ্যে অনেক অযোগ্য শিক্ষকও ছিলেন, ফলে এই অযোগ্য শিক্ষকদের থেকে ছাত্ররা ঠিক কি শিখলো সেটা কিন্তু আমাদের সমাজ জীবনে একটা বিশাল ক্ষত সৃষ্টি করে গেল। আহ নজরুল দা এবং রাজাদা, অসংখ্য ধন্যবাদ চ্যানেলে অংশ নেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।